ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে। এই আমার ছাত্রলীগ, আরে ওরা সবাই তো আমার সাথে সব গান মুখস্থ হয়ে গেছে আমি গাইতে গাইতে। ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের, ওই আমার বাংলাদেশে আমাদের বাংলাদেশ। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে আমাদের। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায় এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নায়। তোরা বাঙালিরা আয় ছুটে আয়, বাঙালিরা আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে আমাদের, ওই আমার বাংলাদেশে আমাদের। এই নৌকা ছয় কাঠে গড়া ছিল বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। তাতে যত ছিল মাঝি মাল্লা, যত ছিল বাংলা মুখে বলেছে বাংলাদেশে আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে। তাওয়ার নাই। আরেকটা কথা বলছে, আমাদের ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়, এটা যাতে সরকারিকরণ হয়, আমি করছি। সারা এই মানিকগঞ্জে তিনটা প্রতিষ্ঠান এবার সরকারিকরণ করেছি, দুইটা কলেজ, একটা high school, Singair degree college, বিচারপতি নুরুল ইসলাম কলেজ এই হরিরামপুরে, আর সিঙ্গারের পাইলট উচ্চ বিদ্যালয়। তিনটাকে সরকারি। অনেক শিক্ষামন্ত্রী হয়েছে, তারা কিন্তু পারে না একটাও সরকারিকরণ করতে। আমি বলছি যে আমি করব, আমি পারবো। শেখ হাসিনার কাছে চাইলে আমারে না করে না। শেখ হাসিনা আমার একটু চিনে না? শেখ হাসিনা আমি বক্তব্য দিলে সংসদে আমার মুখের দিকে তাকায় থাকে, আমি একটা কথা বললে গান গাইলে সাথে সাথে টেবিল থাপড়ায়, থাপড়ায় না? শেখ হাসিনা আমারে চিনে, আমি চাইলে আনা সম্ভব। আর যে বাইরে এখন আসতেছেন ভাই, কিছু হয়ে গেলে আপনারা এমপি হইলে পাঁচ বছর তো খালি চিনতে চিনতেই শেষ হয়ে যাইব, কাম করবেন কখন? আর আমার সমস্ত হাট ঘাট সবকিছু চেনা, কোথায় যাইতে হবে, কারে দিয়ে কাজ আনতে হইব, কোন জায়গায় কোন ডিও লেটার দিতে হইব, কোন মন্ত্রীরে ধরতে হইব, শেখ হাসিনার কাছে কোন কথা নিয়ে যাইতে হইব, এটা আমার জানা হয়ে গেছে কি। অতএব এই এলাকার মানুষ আর ভুল করবে না। এই এলাকায় রাস্তা ঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল কলেজের ভবন, এই যে খাজা রহমত আলীর ভবনগুলা যা দেখতেছেন, আমি এখানকার সভাপতি হয়েছিলাম, আমি এখানকার যত ভবন তার আগে কিচ্ছু ছিল না, আমি এগুলা করেছি, করি নাই? অতএব আমি সব কিছু আমরা করেছি। এখন টুকটাক যেগুলা বাকি আছে এগুলা আল্লাহর রহমতে আমরাই করতে পারবো। তার জন্য ভাই তোমাকে দরকার হইব না, তোমরা পরিচয় দিতে দিতেই পাঁচ বছর শেষ হয়ে যাইব।
অতএব এই এলাকার মানুষ ভালো করেই জানে, সাত তারিখে আপনারা সারাদিন নৌকা মার্কায় ভোট দিবেন, সকাল সকালে যাবেন, কারো বাধা নিষেধ শুনবেন না। আপনাদের সাথে আমরা আছি, কোনো হুমকি ধামকি কোনো কিছুতে আপনারা পিছু হটবেন না ইনশাল্লাহ। আচ্ছা, রাস্তা তো এখন আমি নিজে আওড়া হয়ে যাই। ওই দিন এইদিকে গেলাম, জামু গালাই গেলাম গা কি জানি মহাদেব ওইদিকে, এত রাস্তা, আর আপনি কোন আবার বাইপাস রাস্তা চাইতেছেন। নিশ্চয়ই এখানে যদি সুন্দর করে বাজার ঘাট করি বাইপাস রাস্তা দরকার হবে, অবশ্যই সেগুলো করা হবে ইনশাল্লাহ। রাস্তাঘাটের অভাব হবে না। আগে আমি নিজে তো জানি, এই পর্যন্ত কোন রকম লক্কর ঝক্কর ভাবে আসতে পারলেও প্রত্যেকটা ইউনিয়নে পায়ে হাইটা যায় আমি গান করছি, কি করি নাই? কোনো জায়গায় একটা সাইকেল চলার রাস্তাও ছিল না, হ্যাঁ, একটা রিক্সা মিক্সা কিচ্ছু নিয়ে যাইতে পারতাম না, পায়ে হেঁটে যাইতে হইতো। আজকে যেদিকে যাই গড় গড়ায় রাস্তা দিয়ে যাই। অতএব আপনারা আমাদের উপরে আস্থা রাখেন, শেখ হাসিনার উপরে আস্থা রাখেন, নৌকার উপরে আস্থা রাখেন, আমরাই আপনাদের কাজ করতে পারবো। আর আমি যেহেতু শত শত কোটি টাকা কাজ করছি, আমার কোনো দুর্নীতি নাই, আমি ওই কাজের পার্সেন্টেজ খাই না, আমি কারো আমি সন্ত্রাসী পালি না, আমার এই সততা নিষ্ঠা আছে, আপনারা সবাই জানেন। যদি সেটা হয়ে থাকে তাহলে সাত তারিখে নৌকা মার্কায় ভোট দিয়ে আবারও আপনাদের অসমাপ্ত কাজ, আপনাদের সেবা করার আমাকে সুযোগ করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে। হ্যাঁ বলছি তো স্কুল সরকারিকরণ করে দিব, ওই যে বললাম আমি অনেকগুলা করছি, এটা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না এটা আগামীতে, কারণ খুব বেশি চাহিদা নাই তো, মানুষের চাহিদা কমে গেছে, অনেক কিছু করে ফেলছি ইতিমধ্যেই, ছোট ছোট চাহিদা এগুলো ইনশাল্লাহ পূরণ করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আবারও বলি, অনেক সময় ধরে আপনারা আসছেন, অনেক নেতৃবৃন্দ এখানে, আমাদের সাখাওয়াত ভাই, আমার জেলার নেতা অ্যাডভোকেট আমাদের মাসুদ ভাই এখানে আসছে। আমরা বক্তব্য তাদের শুনলে ভালো লাগতো, আমার সুদেব দা তো পরে আসলো, বক্তব্য শুনলে ভালো লাগতো। আমাদের অনেক কমিশনাররা আছে, আমাদের অ্যাডভোকেট সাখাওয়াত ভাই, হ্যাঁ আমার সিঙ্গারেরই সন্তান, উনি আসছে। আমাদের রতন ভাই, আমার সিঙ্গাইর আওয়ামী লীগ নেতা, উনিও আসছে। আমাদের নজরুল ইসলাম খান রতন, অনেক নেতারা আসছে, আমার সাথে অনেকে আসছে যারা বক্তব্য দিতে পারে নাই, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। গান তো গাওয়াই দিছি, গান তো আমার গলা বস, গান আর আমি কি গাবো?
তারপরে আবার একটা অনুরোধ, একটু সুর দিতে হবে।
ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলা, ওই আমার বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনার জয়, জয় নৌকার জয়।
জয় শেখ হাসিনার,
সমাপনী বক্তব্য দিবেন আমাদের বীর মুক্তিযোদ্ধা সুতালড়ি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং এই ইউনিয়ন আওয়ামী লীগ থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি গুলজার হোসেন।